বিকশিত হও দৃঢ় প্রত্যয়ে, তোমাদের সাধনা যেন পূর্ণ হোক জয় জয়াকার ধ্বনিতে, সকলে যেন মনে রাখে তোমাকে জয় জয়াকার ধ্বনিতে। ধন্যবাদ সকলকে, মানবতার জয় হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি এই পর্যায়ে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের অ্যাডমিশন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি নাসির বাঙালি, জেলা কমিটির সভাপতি নাসির উদ্দিন বাঙালি।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত আমার বড় ভাই, আমার সামনে এসে আমার বন্ধু বড় ভাই, সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম। আসলে আমরা কি মানবাধিকার পালন করব? বাংলাদেশের প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায়, প্রতি সেকেন্ডে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। তারপরেও যেহেতু আমাকে সংক্ষেপে বলছে, আজকের এই দিনে আমি আমার যারা সংগঠক আছে এবং মঞ্চে যারা উপস্থিত আছে তাদের কাছে অনুরোধ করব এবং প্রার্থনা করব যেন বাংলাদেশের প্রতি কেন্দ্রে, প্রতি জায়গায় যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে তার দিকে যেন নজর রাখে। এবং বাংলাদেশ সরকারের কাছে আমি অনুরোধ করবো যেন এগুলোর দিকে দৃষ্টি দেওয়া হয়, কারণ যেখানে মানবাধিকার থাকবে না সেখানে কিছুই থাকবে না। আমাদের মানবাধিকার হচ্ছে আমাদের প্রয়োজনের এক নম্বর স্থান দিতে হবে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। খোদা হাফেজ।
ধন্যবাদ। এই পর্যায়ে আমি সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ রফিক। এই পর্যায়ে আমি সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি প্রবীণ সাংবাদিক নরসম এসরফ আলী চৌধুরী, প্রকাশ সাংবাদিক দুলু মিয়া, তাকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতি বছর 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন করা হয়। আমি 1993 সালে মানবাধিকার বাস্তবায়ন সংস্থার পক্ষে কাজ করে প্রধানমন্ত্রীর পুরস্কারে ভূষিত হয়েছিলাম, কিন্তু তার সাফল্য পরবর্তী পর্যায়ে আমি দেখতে পাইনি। আজকে যারা সারা বিশ্বে মানবতার কথা বলে, মানবাধিকারের কথা বলে, কিন্তু তারা কি করছে? অহরহ মানুষকে হত্যা করছে, মানুষের অধিকার হরণ করছে। আমি ওই অনুষ্ঠান থেকে সারা পৃথিবীর যারা এই নরঘাতক, নরখাতক, যারা নির্বিচারে মানুষের উপর নির্যাতন চালাচ্ছে, তাদের প্রতি আমি ধিক্কার জানাই।
আমি ছোট মানুষ, হয়তো আমার ক্ষেপণাস্ত্র নাই, আমি কোনো দেশে এইটা বাস্তবায়নের জন্য ক্ষেপণাস্ত্র ছুড়ে মারি, কিন্তু কথা বিশ্বব্যাপী কথার মাধ্যমে অনেক কিছু হয়। তাই সুতরাং এই ক্ষুদ্র অনুষ্ঠান থেকে আমি ধিক্কার জানাই। আমি তাদেরকে বলি, যারা নির্বিচারে গণহত্যা চালায়, সেই গণহত্যাকারীরা যদি তাদের পরিবারের সদস্যরা এই নির্মমতার শিকার হয়, তারা অনুভূতি কি হবে? তারা এই অনুভব তাদের মনে ধারণ করে আমাদের বাংলাদেশের মধ্যেও যারা গণহত্যা চালিয়েছে, মানুষের অধিকার হরণ করেছে, অধিকার হরণের চেষ্টা এখনো চালাচ্ছে, আমি তাদের প্রতি ধিক্কার জানাই। আপনারা স্ব স্ব জ্ঞানে, স্ব স্ব গুণে নিজের বিবেকের কথা চিন্তা করে আপনারা ফিরে আসুন। প্রত্যেক মানুষ সমান। কাজী নজরুল বলেছিল, কালো আর ধলো, বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা। আমরা প্রত্যেকে মানুষ। আমাদের মাঝে একটা এখন ধর্মবিদ্বেষী গুজব ছড়ানো হচ্ছে। কেন? আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। আমরা কোনোদিন এই দেশের কোনো মানুষকে আমরা বিকৃতভাবে আমরা দেখিনি। আজকে কেন দেখা হচ্ছে? আপনারা এই নিয়ে প্রতিবাদ করবেন। আমরা সবাই বাংলাদেশি, এখানে কোনো জাত, উপজাত, ধর্ম বিভেদ সৃষ্টি করে যারা সৃষ্টি করার চেষ্টা, অপচেষ্টায় লিপ্ত হয়েছে, তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন। এটাও আমাদের মানবাধিকারের অংশ। আমরা এটাকে এই দেশে শান্তিপূর্ণভাবে সহ অবস্থানে থাকতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা আমাকে একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি সংক্ষেপে মোহাম্মদ ইমন আমাদের। ধন্যবাদ। আমরা অনুষ্ঠানটি খুব সংক্ষেপে আমরা এটি শেষ করব। আমি এই পর্যায়ে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের, যার কাছ থেকে মানবাধিকারের বিষয়ে অনেক কিছু শেখার আছে, আমাদের চট্টগ্রামে তিনি একজন ব্যবসায়ী হওয়ার পরেও যে মানবতার সেবা নিয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে বেড়ান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন National Environment and Human Rights ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে মানুষের কল্যাণে, মানুষের সেবায় কাজ করছেন, এখন আব্দুল আজিজ ভাইকে এই পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, এই দিক থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ মানবাধিকার দিবস। National Environment Human Rights Foundation পক্ষ থেকে এবং সিটিজেন টাইম এবং চ্যানেল পক্ষ থেকে আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে অ্যাডমিশন যে আমাদের জন্য একটা সেমিনার আয়োজন করছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। 1948 সাল থেকে মানবাধিকার দিবস পালন করে আসতেছে জাতিসংঘ। সারা পৃথিবীময় আমরা দেখতে পাচ্ছি মানবাধিকার দিবসগুলি 10ই ডিসেম্বর পালন করে আসতেছে। আসার পিছনে আমরা খাতা কলমে অঙ্ক করলে বুঝতে পারি এটা মানবাধিকার দিবস, কিন্তু বাস্তবে এটা পালন করা হচ্ছে না, কোনো দেশেই পালন করা হচ্ছে না। আমরা সুইজারল্যান্ডের মতো একটি দেশকে আমরা বেছে নিয়েছি মানবাধিকারের এখানে রক্ষণ সবকিছু এখানে করে। বাকি দেশগুলি তার জনগণের উপর স্টিম রোলার চালায়। যারা আমাদের দেশের কথা বলি, আমরা দেশকে আমরা ভালোবাসি, দেশের জন্য আমরা কাজ করি। অ্যাডমিশন বলেন, ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটস, ছোট ছোট এই যে পরিবেশগত মান উন্নয়ন উন্নত করার জন্য এবং মানবাধিকার রক্ষার জন্য আমরা কাজগুলি করতেছি, কিন্তু আমরা আশাটুকু আমরা পাচ্ছি না। আমরা সরকারকে বারবার অনুরোধ করি, কিন্তু সরকার তদরূপ আমাদের জন্য কল্যাণ বয়ে আনে না। যারা ক্ষমতা যায় তাদের মামলাগুলি খারিজ হয়ে যায়, আবার যারা ক্ষমতায় থাকে না তাদের বিরুদ্ধে মামলা সংযোগ করে, দোষীরাও বেঁচে যায়, আবার দোষীও মানে অন্যের কাঁধে হাত রাখি আবার চলে যায়। এইভাবেই আমাদের দেশটা চলতেছে। যারা রাষ্ট্র পরিচালনা করে তারা সব সময় এই যে মানবাধিকার লঙ্ঘন করে, জনগণের উপর স্টিম রোলার চালায়। ভালো কথা বলে রাতের অন্ধকারে এই যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে নিয়ে যাচ্ছে। আল্লাহ রসুল যেভাবে মানবাধিকার রক্ষা করছিল, কোন দেশে সেই রকম মানবাধিকার রক্ষা হচ্ছে না। আল্লাহ রসুল জীবনে কোনোদিন নিজের থেকে যুদ্ধ ঘোষণা করে নাই। যখন তার উপর আঘাতের পর আঘাত আসে, দান্দান মোবারক শহীদ হয়, তারপরে এই উহুদ যুদ্ধ, বদর যুদ্ধ, বিভিন্ন যুদ্ধ সংগঠিত হয়েছে। আজ আমরা সব জাতি এই আল্লাহ রসুলের আদর্শ যদি আমরা ধারণ করতে পারতাম, তাহলে আমাদের মানবাধিকার আমরা রক্ষা করতে পারতাম। আমাদের দেশে শপথ বাক্য পাঠ করানো হয় দেশের স্বার্থে, দেশের বিরোধী কোনো কাজ, আমরা দেশের স্বার্থে কাজ করব, দেশের বিরোধী কোনো কাজ করব না। ক্ষমতা যাওয়ার পর আমার নিজের মন গড়া আইন দিয়ে আমরা দেশ চালাই, যার পরিপ্রেক্ষিতে আমরা এখনো পর্যন্ত মানবাধিকার রক্ষা করতে পারিনি। পরিবেশগুলি আমরা সুন্দরভাবে দিতে পারছি না। যেমন সন্তানকে যেভাবে পরিবেশ দেওয়ার কথা মা বাবের, সেভাবে হচ্ছে না। যেভাবে রাষ্ট্র জনগণের অধিকার রক্ষা করবে সেভাবেও হচ্ছে না। তাহলে আমাদের উপায় কি? আমাদের উপায় হলো আমরা কি খাতা কলমে নিয়ে শুধু বসে থাকবো? আমরা কি সেটা দেখে যাব, নাকি আমাদেরকে আবেদন নিবেদনের মধ্যে পরিবর্তন আনতে হবে? তো পরিবর্তন তো আনতে হবে সরকারকে। সরকার যদি পরিবর্তন না আনে, আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আকুল আবেদন রাখতে চাই, যেহেতু আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আপনাদেরকে আমরা ক্ষমতায় বসাইয়াছি, কিন্তু তাই নয় যে মানবাধিকার লঙ্ঘন হবে। এখনো পর্যন্ত আমরা দুর্নীতি বন্ধ করতে পারি না, প্রত্যেক জায়গায় টাকা না দিলে কিছু হয় না। তাহলে আপনারা দেশ চালাচ্ছেন, দেশের মানবাধিকার রক্ষা হচ্ছে কিনা সেটা দেখার বিষয় হলো সরকারকে। সরকার যদি আমাদেরকে সেই উদ্যোগই না নেয়, সরকারের ভিতরে যদি পুলিশ, এখন যে পুলিশ বাহিনী যে আমরা বদনাম করতাম, সেই তো এখন বদনামে থাকিয়ে গেছে, উদ্ধার হতে পারছে না। একটা চাকরির জন্য 6 লাখ টাকা, 10 লাখ টাকা দিতে হচ্ছে। এই যে বিদেশ থেকে কিছু ছাত্র পাশ করে আসলো, ডাক্তারি পাশ করে আসলো, তাদের কান্না ঢাকার আকাশ বাতাস ভারী হয়ে গেল। অথচ প্রত্যেকের কাছে আবেদন গেল, কিন্তু এই ছাত্রদেরকে এখানে ইন্টারভিউ করার জন্য কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। তাহলে এই ছাত্রগুলি প্রায় 200 জন ছাত্র মতো আমরা দেখতে পাচ্ছি, তাদের কোনো রকমের কি করা হয়নি, তাদেরকে কোনো ডাক্তারির সুযোগ দেওয়া হচ্ছে না। এটা কোন অধিকারে বলে, কোন মানবাধিকারের কথা আমরা বলবো? যার অধিকার আমরা রক্ষা করতে পারলাম না, যাদের অধিকার ছাত্ররা আন্দোলন করি আমরা অধিকার রক্ষা করার জন্য ক্ষমতায় আসলাম, তাদেরকে যদি আমরা অধিকার থেকে বঞ্চিত করি, তাহলে আমরা কোন মানবাধিকারের কথা বলি এখন বলি? তাহলে আমাদের পরিবর্তনটা হলো আমরা যে আমাদের মধ্যে নৈতিক চরিত্র পরিবর্তন করতে হবে। আমরা যে ধর্ম করি না কেন, সব ধর্মই, প্রত্যেক ধর্মকে, প্রত্যেক ধর্মে বলা আছে যে মানবাধিকার রক্ষা করার জন্য, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, কিন্তু বাস্তবে আমরা তার থেকে জনগণকে বঞ্চিত করতেছি শুধুমাত্র ক্ষমতার জন্য। ক্ষমতায় গেলে 600 কোটি টাকার মামলাও একদিনে খারিজ হয়ে যায়, আর ক্ষমতা থেকে যখন আসে আবার মামলা মকদ্দমা একজনের উপর ছড়াই দেওয়া হয়। এইভাবে যদি আমরা করি, তাহলে ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার। অন্ধকার থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র কথা হলো নৈতিক চরিত্র পরিবর্তন করতে হবে। যারা ক্ষমতা যায় তাদেরকে নৈতিক চরিত্র যদি পরিবর্তন ঘটাইতে না পারি, তাহলে আমরা কোনোদিন মানবাধিকার রক্ষা হবে না। সারা পৃথিবীর শক্তিধর দেশগুলি এখন দিন দিন করে যাচ্ছে, দুর্নীতি করে যাচ্ছে, অন্যায় করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার কোনো সুযোগ আমরা পাচ্ছি না। যাদের শক্তি আছে তারা, পার্শ্ববর্তী একটা মানুষের শক্তি আছে, গরিব অসহায়ের উপর নির্যাতন চলতেছে, অথচ মামলা করার পরে 20 বছর 30 বছর পরে সেই মামলা দেখে যেতে পারছে না। এ কোন দেশের আমরা বসবাস করি যে জনগণ কত বছর মামলা চালাইতে পারবে একটা গরিব অসহায় মানুষ, অথচ তার 20 বছর মামলা চালানোর জন্য চলে গেছে লোয়ার কোর্টে, তারপরে তার কোনো রকমের মামলা সুফল পাচ্ছে না। যার কারণে আমাদের আইনকে পরিবর্তন করতে হবে।